অনেক জল্পনা কল্পনার পর, দীর্ঘ একটা অপেক্ষার অবসানের পর অবশেষে 2026 আইপিএলের জন্য আইপিএলের গভর্নিং কাউন্সিল সব ফ্র্যাঞ্চাইজ টিমগুলোর রিটেনশন লিস্ট অফিসিয়ালি পাবলিক করে দিয়েছে গতকাল পূর্ব নির্ধারিত সূচি অনুসারে। আর আপনারা যারা এই খেলার আড্ডা রেগুলার ফলো করেন নিশ্চয়ই জানেন যে আমরা এই রিটেনশন লিস্ট অফিসিয়ালি পাবলিক হওয়ার আগে বেশ কয়েকটা টিমকে নিয়ে অ্যানালাইসিস করেছিলাম, বলেছিলাম যে কোন কোন প্লেয়ারদেরকে ধরে রাখা উচিত বা কোন কোন প্লেয়ারদেরকে রিলিজ করে দেওয়া উচিত ওই মিনি অকশনের আগে। মানে আমরা মূলত প্লেয়ারদের রিসেন্ট পাস্ট ফর্ম বিবেচনায় আর ওই পার্টিকুলার ফ্র্যাঞ্চাইজের উপর ওই প্লেয়ারগুলোর ঠিক কীরকম কন্ট্রিবিউশন রয়েছে সেই সব কিছু জাজ করেই আমরা ওই অ্যানালাইসিসটা করেছিলাম। আর আপনি যদি একটু ভালো করে খেয়াল করে দেখেন, বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু আমাদের সেই বিশ্লেষণ মিলে গেছে, সেই অনুসারেই কিন্তু মানে টিমগুলো তাদের প্লেয়ারদেরকে ধরে রেখেছে কিংবা রিলিজ করে দিয়েছে। এটা আপনি না চাইলেও কিন্তু আপনাকে স্বীকার করতেই হবে। তো চলুন আজকের এই ভিডিওয় আমরা 2024 আইপিএলের চ্যাম্পিয়ন Kolkata Knight Riders আর 2025 আইপিএলের রানার্স আপ Punjab Kings কে নিয়ে ডিসকাস করি যে এই দুইটা টিম আসলেই গত মরশুমের টিমের থেকে কোন কোন প্লেয়ারদেরকে ধরে রাখলো, কোন কোন প্লেয়ারদেরকে রিলিজ করে দিল, আর আসন্ন মিনি অকশনের জন্য এই দুইটা ফ্র্যাঞ্চাইজ টিমের হাতে আসলেই ঠিক কত টাকা করে পড়ে রয়েছে, যাবতীয় সব কিছু নিয়ে আজকের এই ভিডিও ডিসকাস করা যাক। প্রথমে আমরা 2024 আইপিএলের চ্যাম্পিয়ন তথা আমাদের হোম ফ্র্যাঞ্চাইজ কেকেআরকে নিয়ে ডিসকাস করি। কেকেআর ওই মানে রিলিজ করেছে মোট 10 জন প্লেয়ারকে গত মরশুমের টিমের থেকে, আর এছাড়া তারা 12 জন প্লেয়ারকে রিটার্ন করেছে। তাদের হাতে এখনও অ্যাভেলেবেল রয়েছে 64 কোটি 30 লক্ষ ইন্ডিয়ান রুপি, যেটা 10টা আইপিএল ফ্র্যাঞ্চাইজ টিমগুলোর মধ্যে সবচেয়ে বেশি মানি কেকেআরের হাতেই রয়েছে। আর ডেফিনেটলি তারা কিন্তু এই হ্যান্ডসাম অ্যামাউন্টটা দিয়ে অনেক প্লেয়ারকে তারা কিনতে পারবে। আর তবে তাদের হাতে স্লট রয়েছে 13টা, মানে ম্যাক্সিমাম 13টা প্লেয়ারকেই তারা পারচেস করতে পারবে মিনি অকশন থেকে, তার মধ্যে আবার 6টা বিদেশি কোটাও রয়েছে। তাহলে চলুন আমরা প্রথমে কেকেআরের প্লেয়ারদের ওই রিলিজিং লিস্টটা না হয় জেনে নিই যে গত মরশুমের টিমের থেকে কোন কোন প্লেয়ারকে তারা রিলিজ করে দিয়েছে। সবচেয়ে বড় যে নাম সেটা হচ্ছে আন্দ্রে রাসেলের। আর এছাড়া Venkatesh Iyer, Moeen Ali, Quinton de Kock, Rahmanullah Gurbaz, Anrich Nortje, Spencer Johnson, Chetan Sakariya, Luvnith Sisodia আর মায়াঙ্ক মার্কান্ডে। মায়াঙ্ক মার্কান্ডেকে ওই কেকেআর আগেই মুম্বাই ইন্ডিয়ান্সের কাছে ট্রেড করে মানে তাদের দলে পাঠিয়ে দিয়েছিল। আর এছাড়া বাদ বাকি যে নামগুলো বললাম, এখানে সবচেয়ে বড় নাম আমি বলছিলাম আন্দ্রে রাসেলের, কারণ 2012 থেকে তিনি কলকাতা নাইট রাইডার্সের অবিচ্ছেদ্য অংশ ছিলেন। কলকাতা নাইট রাইডার্সদের তিনটা শিরোপা জিতেছে, তিনটা শিরোপারই আর কি উইনিং টিমের তিনি সদস্য ছিলেন। 2024 আইপিএলে কেকেআর যে শেষবারের মতো ট্রফি জিতলো সেই মরশুমে তিনি as a allrounder, as a batter, as a bowler, as a performer তিনি একেবারে জাস্ট কাঁপিয়ে দিয়েছিলেন, ফাটিয়ে দিয়েছিলেন। মানে তার কতটা যে ভাইটাল কন্ট্রিবিউশন ছিল সেটা আপনি যদি মানে ওই সিজনটা না দেখেন, কেকেআরের ম্যাচগুলো না দেখেন, একেবারেই কিন্তু বিশ্বাস করতে পারবেন না।
তো ডেফিনেটলি আন্দ্রে রাসেলের কিন্তু লাস্ট 4 থেকে 5 বছরের যদি আপনি ওভারঅল পারফরমেন্সের দিকে একটু জাজ করে দেখেন, তার কিন্তু ওই ধারাবাহিকতার জায়গাটা তিনি একেবারেই মেনটেন করতে পারছিলেন না, স্পেশালি ব্যাট হাতে, যেখানে রাসেলের থেকে কেকেআর প্রত্যাশাই করতো মিডিল অর্ডারে কিংবা লোয়ার মিডিল অর্ডারে এসে তিনি একটা ঝোড়ো ইনিংস খেলে টিমের রানটাকে অনেকাংশে বাড়িয়ে দেবেন। তো সেই কাজটাই কিন্তু তিনি করতে বেশ কয়েকটা মরশুম ধরে মানে ব্যর্থ হচ্ছিলেন ধারাবাহিকভাবে। মাঝে মধ্যে কালে ভদ্রে তিনি সেই কাজটা করতেন, কিন্তু যদি আপনি কনসিস্টেন্সি মেনটেন করতে না পারেন বা অ্যাজ আ বোলার তার সেই ওই ধারের জায়গাটা আগের মতো কিন্তু মানে বজায় ছিল না। সব কিছু বিচার বিবেচনা করেই আন্দ্রে রাসেলের মতো অনেক সিনিয়র একজন ক্যাম্পেনারকে কেকেআর কিন্তু ছেড়ে দিতে এক প্রকার বাধ্যই হয়েছে বলতে পারেন। এছাড়া ভেঙ্কটেশ আয়ারকে তারা রিলিজ করে দিয়েছে, যে ভেঙ্কটেশ আয়ারকে ঢাক ঢোল পিটিয়ে গত মেগা অকশন থেকে 3.75 কোটি ইন্ডিয়ান রুপিতে কেকেআর দলে ভিড়িয়েছিল, একটা বিগ মানে পারচেসই তারা করেছিল। তো সেই ভেঙ্কটেশ আয়ার গত মরশুমে তিনি এক ব্যাট হাতে হোক বলুন কিংবা বল হাতে বলুন চূড়ান্ত ফ্লপ হয়েছিলেন। তিনি গোটা মরশুম মিলিয়ে 150 রানও করতে পারেননি। তো what ever it is, Venkatesh আয়ারকে ছেড়ে দেওয়াটা কেকেআরের জন্য এক প্রকার মানে প্রেডিক্টেডই ছিল বলতে পারেন। আর এছাড়া ওই স্পেন্সার জনসন কিংবা অ্যানরিক নরকিয়া, যারা গত মরশুমে একেবারেই রেগুলার ছিলেন না, আর তাদেরকে বেশ মোটা অঙ্কেই যেহেতু কেকেআর কিনেছিল তাদেরকেও ছেড়ে দিয়েছে কেকেআর। আর এছাড়া রহমানুল্লাহ গুরবাজ, তারও পারফরমেন্সটা আপ টু the mark ছিল না। কুইন্টন ডিকককেও অনেক মানে আশা জাগিয়ে কেকেআর বেশ একটা মোটা অঙ্কের অর্থ দিয়ে গত মেগা অকশন থেকে কিনেছিল, কিন্তু তারও পারফরমেন্সটা যেহেতু হতাশাজনক ছিল তাকেও এক প্রকার বাধ্য হয়ে ছেড়ে দিয়েছে Kolkata Knight Riders. আর এছাড়া লুবনি সিসোডিয়া, যিনি এর আগের মরশুমে একটা ম্যাচও খেলেননি, তিনি কেকেআরের মানে কোনো পরিকল্পনার পার্টি যেহেতু ছিলেন না, তাকে ছেড়ে দিয়ে কেকেআর যথেষ্ট ভালো কাজই করেছে। আর চেতন সাকারিয়া, তাকেও ছেড়ে দিয়েছে Kolkata Knight Riders. আর এছাড়া যেসব প্লেয়ারদেরকে কেকেআর ধরে রেখেছে মানে রিটার্ন করেছে, রিটেনশন লিস্টটা এরকম: আজিঙ্ক্য রাহানে, অংকৃষ রঘুবংশী, অনুকূল রয়, হর্ষিত রানা, মনীষ পান্ডে, রমনদীপ সিং, রিঙ্কু সিং, রভমান পাওয়েল, সুনীল নারিন, উমরান মালিক, বৈভব আরোরা আর বরুণ চক্রবর্তী। মানে আমরা যে মানে প্লেয়ারদেরকে সাজেস্ট করেছিলাম কেকেআরকে রিটার্ন করার জন্য, সেই সব প্লেয়ার তো রয়েছেই, এছাড়া আরও 2 বা 3 জনকে এক্সট্রা রিটার্ন করেছে কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট। আমি বলবো রিটেনশন লিস্টটা মোটামুটি ঠিকই রয়েছে। আজিঙ্ক্য রাহানেকে নিয়ে একটু ডাউট ছিল, কিন্তু এই মুহূর্তে প্লেয়ারদের যা অ্যাভেলেবিলিটি রয়েছে তাতে করে নতুন ক্যাপ্টেন এই সময় খোঁজা কিন্তু যথেষ্ট ডিফিকাল্ট একটা কাজই হয়ে যেত। আর রাহানে যেহেতু এর আগের মরশুমে ব্যাট হাতে তিনি কেকেআরের জন্য সর্বোচ্চ রান স্কোরার ছিলেন, আমার মনে হয় রাহানেকে Kolkata Knight Riders ধরে রেখে বেশ ভালো কাজই করেছে। আর এছাড়া অন্যান্য যে রিটেনশন লিস্টটা রয়েছে, আমি বলবো একমাত্র রামানদীপ সিংকে নিয়ে একটু ডাউট রয়েছে, কারণ রামানদীপ সিংয়ের পারফরমেন্সটা লাস্ট দুইটা মরশুমে কিন্তু একেবারেই আপ টু the mark ছিল না। ইভেন গত মরশুমে তিনি চূড়ান্তভাবে হতাশ করেছিলেন, মানে অনেক মানে ম্যাচে তিনি এরকম একটা উইনিং সিচুয়েশনে গিয়েও শেষ পর্যন্ত মানে ব্যাট হাতে কন্ট্রিবিউট করে টিমকে জেতাতে ব্যর্থ হয়েছিলেন বলেই আমি রামানদীপ সিংকে ধরে রাখতে চাইনি, কিন্তু কেকেআরের ম্যানেজমেন্ট রামানদীপ সিংয়ের উপর ট্রাস্ট করেছে বলেই তাকে ধরে রেখেছে। কিন্তু এই রামানদীপ সিং ছাড়া রিটেনশন লিস্টের অন্যান্য যে প্লেয়ার রয়েছে আমি বলবো একদম ঠিকঠাকই রিটেন করেছে কলকাতা নাইট রাইডার্সের টিম ম্যানেজমেন্ট। আর চলুন এবার পাঞ্জাব কিংসের ওই রিটেনশন লিস্টটার দিকে আমরা যদি চোখ রাখি, তাহলে তারা 5 জন প্লেয়ারকে রিলিজ করেছে, রিটেন করেছে তারা সর্বোচ্চ 21 জন প্লেয়ারকে, মানে 10টা ফ্র্যাঞ্চাইজ টিমের মধ্যে তারাই হাইয়েস্ট নাম্বার অফ প্লেয়ার্স 21 জনকে রিটেন করেছে।
মিনি অকশনের জন্য তাদের হাতে অ্যাভেলেবেল রয়েছে 11.5 কোটি ইন্ডিয়ান রুপি, মানে 11 কোটি 50 লক্ষ রুপি। আর এছাড়া তাদের হাতে আর 4টা স্লট অ্যাভেলেবেল রয়েছে, মানে ওই মিনি অকশন থেকে তারা ম্যাক্সিমাম 4 জন প্লেয়ারকেই পারচেস করতে পারবে, যার মধ্যে 2টা বিদেশি কোটা রয়েছে। প্রথমে আমরা রিলিজিং লিস্টটার দিকে একটু চোখ রাখি। জশ ইংলিশকে তারা রিলিজ করেছে, যে রিলিজিংটা আমাকে কিন্তু বেশ সারপ্রাইজই করেছে বলতে পারেন। আগের মরশুমে তিনি কিন্তু যে কটা ম্যাচে খেলার সুযোগ পেয়েছিলেন নাম্বার 3-তে ব্যাটিং করতে নেমে ব্যাট হাতে কিন্তু বেশ ভালোই কন্ট্রিবিউশন করেছিলেন। আমি বলবো ইংলিশকে কিন্তু ডেফিনেটলি ধরে রাখাটা উচিত ছিল পাঞ্জাব কিংসের। এছাড়া এই লিস্টে আরও যারা রয়েছেন Aaron Hardie, Glenn Maxwell, Kuldeep Sen, Praveen Dubey. Glenn ম্যাক্সওয়েলের release হওয়াটা এক প্রকার প্রেডিক্টেড ছিলই, কারণ গত মরশুমে তিনি চূড়ান্তভাবে হতাশ করেছিলেন পাঞ্জাবকে। তাকে যে পরিমাণ অ্যামাউন্ট দিয়ে আনা হয়েছিল মানে সেইটার মূল্য তিনি একেবারেই দিতে পারেননি। আর এছাড়া বাদবাকি যে রিলিজগুলো হয়েছে আমি বলবো মোটামুটি ঠিকঠাকই রয়েছে। আর তাদের যে highest number of retention squad সেটা অনেকটা এরকম। ক্যাপ্টেন শ্রেয়াস আয়ার, তাকে তো ধরে রাখতেই হতো। Arshdeep Singh, Azmatullah Omarzai, Harnoor Pannu, Harpreet Brar, Lockie Ferguson, Marco Jansen, Marcus Stoinis, Mitchell Owen, Musheer Khan, Nehal Wadhera, Prabhsimran Singh, Priyansh Arya, Payala Avinash, Shashank Singh, Suryansh Shedge, Vishnu Vinod, Vyshak Vijay Kumar, Xavier Bartlett, তারপর যশ ঠাকুর আর যুজবেন্দ্র চাহাল। এই হচ্ছে পাঞ্জাব কিংসের highest number of retention list. 21 জন প্লেয়ারকে তারা মানে রিটেন করতে পেরেছে, মানে তারা ওই কোর টিমটাকে বা কোর গ্রুপটাকেই যে অলমোস্ট ধরে রেখেছে সেরকমটা কিন্তু বলাই বাহুল্য। এই প্লেয়ারদের উপর তাদের পূর্ণ আস্থা রয়েছে যে তারা ওই মানে এর আগের মরশুমে পাঞ্জাব যে একেবারে ট্রফি জয়ের কাছাকাছি গিয়ে শেষ মুহূর্তে ওই অল্প রানের মার্জিনে আরসিবির কাছে ফাইনালে হেরে যাওয়ার জন্যই যে অধরা ট্রফিটা তারা ছুঁয়ে দেখতে পারেনি, সেই ওই ফাইনাল জয়ের কিংবা ওই ট্রফি জয়ের স্বপ্নটা এই কোর গ্রুপের প্লেয়াররাই পূরণ করতে পারবে, এরকমটাই বোধহয় বিশ্বাস করেছে পাঞ্জাব কিংসের ম্যানেজমেন্ট। আমি বলবো টেকনিক্যালি বা স্ট্র্যাটেজিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে যদি দেখেন একদম কিন্তু ঠিকঠাক ডিসিশনই নিয়েছে Punjab Kings. আপনাদের কেমন লাগলো কেকেআর আর পাঞ্জাব কিংসের এই রিটেনশন লিস্ট আর রিলিজিং লিস্ট দেখে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।